তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
ফটোগ্রাফার।
এই ক্লাস 3-তে পড়া বাচ্চাটা আমার যে Photography ভিডিওগ্রাফি আজকে করেছে সেগুলো আসলে যে কোনো প্রফেশনাল ফটোগ্রাফারকে হার মানিয়ে যায়। ও আবার আমাকে পোজ দেখিয়ে দিচ্ছিল, ভিডিওটা দেখুন। শুধু আমাকে ভিডিওগ্রাফি করে দেয়নি, ও আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। তো ছবিগুলোও দেখুন।
পিকচার পিকচার, হাসি রাখেন, ওদিকে তাকান।
প্রফেশনাল ফটোগ্রাফার, আরো অনেক বড় বড়। কেমন চার্জ করো?
দিলে দিবেন, না দিলে নেই, আমার কোনো দাবি নেই। 1 টাকা দিলে খুশি, না দিলে খুশি।
ও কিন্তু কক্সবাজারের যে Viral গার্ল কাজল রয়েছে, ওর ছোট ভাই ইসমাইল, ওদের সোনারপাড়াতে যেখানে দোলনাগুলো থাকে এখানে পেয়ে যাবেন।